করবে?
না
মাকে মারছো কেন?
মাতামা
তাহলে কি বলছো যে
তৈরি করে দে।
তরি তরি বললে বলে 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 আবার মারো যে?
হ্যাঁ
হ্যাঁ, মারবে না, সত্যি মারবে না তো?
না
হুম,
আবুলে
আব্বুরা মারবে যে?
না
কাকে মারবে যে?
বাকিলে আ
পাকিলে? আচ্ছা চলো ওদিকে দাদুদের কাছে একটা বাদামি লেবু পাকছে, ওটা দেখি আমরা নিতে পারি কিনা।
কে একটা
পাহাড়ি অঞ্চলে বৃষ্টির দিনে বেশি কষ্ট, তাই না মা?
মা কলে উপযুক্ত আ
জি, কলের উপর উঠবে, আস্তে আস্তে ফুট না দেখে দেখে যাও তো, পরিষ্কার জায়গা দিয়ে যাও।
আ
মেয়ে তো সালাক আছে।
এখানে আদুই আদুই
সিদরাতুল মুনতাহা, হাত ধুতে হবে না, ফুটবল আগে নতুন কলটা একটু দেখাই। এই যে বন্ধুরা দেখতে পারতেছেন নতুন কল, ওয়াও অনেক টাইট। এটা বসেছে আজকে, এক মাস এক মাস হবে। এদিকে কিন্তু আমাদের আগে চাপ কল ছিল, চাপ কলের মোটরে পানি তুলতো, ওটা কিন্তু এখন উঠতেছে না, পানির অনেক কষ্ট হয়ে যাচ্ছে আমাদের, এখান থেকে ওখান থেকে পানি আনতো। আর এখন টেনশন মুক্ত নতুন কল বসাইছে, অনেক টাকা গেছে কিন্তু, সত্তর পঁচাত্তর হাজার টাকা গেছে এখানে।
আর মানে বলে না।
পাহাড়ি অঞ্চলে কিন্তু পানি উঠতে অনেক কষ্ট হয় শ্যামা, অনেক কষ্ট, অনেক কষ্ট, সব কিছুতে কষ্ট, বৃষ্টির দিনে আরো বেশি কষ্ট।
হুম
আম্মু এটা নাও, আমরা তরমুজ নিব। এই মুনতাহা, মুনতাহা তুমি কি খাবে? আল্লাহ, যেটা পারার জন্য এত কষ্ট করে ফুটে পেরিয়ে আসছি, এটা তো দেখতেছি মাঝখানে পাল্লা হয়ে গেছে। আল্লাহ, এটা খাওয়া যাবে?
আমি
হ্যাঁ, তুমি এখানে উঠবে? এখানে উঠবে যে সেটা তো বড় কথা না মা, আমি দেখি আগে পারতে পারি কিনা। মা হ্যাঁ এই এটা আর কি পারতে পারতেছি না, দুঃখের বিষয়, পারতেছি তো না, পারতেছি না তো। মুনতাহা শুধু আসেন ফারেন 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 বলতেছে, ওইটা মাঝখান দিয়ে এভাবে ফাঁক হয়ে গেছে, এখন মনে হয় এটা ফাললেও লাভ হবে না, এটা ফুসে গেছে। বুঝতে পারছো তোমাকে কি বলছি? তোমাকে বলতেছি যে এটা, হ্যাঁ ওকে না। যাচ্ছি, আমার শ্বশুর আব্বার অপারেশন হয়েছে অনেক বড়, আব্বুর জন্য ভাত তরকারি রান্না করে নিয়ে যাবো, আব্বুকে দেখতে যাবো। তাই কি বলো, তুমি যাবে দাদাভাইকে দেখার জন্য? হ্যাঁ, তো আম্মুর বাজার করতে গেছে, বাজার করে নিয়ে আসুক আম্মু, তারপরে রান্না করা শুরু করবো। কি বলো জানাত বুড়ি, তুমি যাবে? আচ্ছা আম্মু, উম দেশি মুরগির মাংস রান্না করার জন্য আমি ধুয়ে পরিষ্কার করে নিছি। আর এই যে এখানে টমেটো কেটে নিতেছি, আর মরিচ মশলা সবকিছু আম্মু আমাকে দিছে নিয়ম মতো। এই যে একটা টমেটো আর কিছু কাঁচামরিচ নিছি, আর এখানে আছে পেঁয়াজ বাটা, আদা রসুন বাটা, আদা বাটা, ডালচিনি, এলাচ, লং সবগুলো কিন্তু মিক্স করে আম্মুরা চুরাই ফেলে মেশিনে। আর এটা হলুদ আর মরিচ। এখন আমি এখানে রান্নাঘরে চলে যাইতেছি। বিসমিল্লাহির রহমানির রহিম। তেল দিয়ে দিতেছি। তেলটা আমি পরীক্ষা করছি গরম হয়েছে কিনা। বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের ক্যামেরাম্যান হাসতেছে, তাই আমি হাসতেছি। রসুন বাটা, আদা বাটা, তেজপাতা, যেহেতু ডালচিনি, এলাচ, লং সবকিছু দেওয়া আছে মশলাতে, তাই আমি এক্সট্রা করে কিছু দিচ্ছি না। এখনকার টমেটো যত সিদ্ধ করো সিদ্ধ হয় না, তাই তেলের উপর দিয়ে ভেজে ফেলতেছি। পেঁয়াজটা তেলে ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দিতেছি মশলার গুঁড়া, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া। মশলাটা লাল হয়ে গেছে, দেখতে পাচ্ছেন তেল উপরে ভাসতেছে, তার মানে কষানো হয়ে গেছে। এখন আমি মুরগির মাংসগুলো দিয়ে দিতেছি। দিয়ে নেই, হালকা ঝোল দিয়ে দেবো, হালকা ঝোল দিয়ে দিছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে দেবো, বেশি দেবো না ঝোল। এই যে মাংসটা এখন আমি নামিয়ে ফেলতেছি। বিসমিল্লাহির রহমানির রহিম। ফার্মের মুরগির জন্য পেঁয়াজ বাটা, আদা রসুন পেঁয়াজ বাটা সবকিছু দিয়ে দিলাম। রসুন বাটা, পেঁয়াজ বাটা এখানে।
এখন মশলাটা দিয়ে দিতেছি আমি। এখানে সব কিছু আছে, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, চিকন জিরা, মিষ্টি জিরা, সব কিছু, রাঁধুনি। এখন কষা নিতেছি মাংসটা, দিয়ে দিতেছি কষানোর জন্য। লবণের কথা শুধু ভুলে যাই, লবণ ছাড়া রান্না। আর নদী সসমান হালকা নেব। এখন মাংসটাতে হালকা ঝোল দিয়ে দিতেছি, বেশি ঝোল দেবো না, রসা করবো রসা। ঢাকনা দিয়ে দিতেছি। ডিমগুলো পরিষ্কার করে নিতেছি। এই যে পরিষ্কার করে নিছি ডিমগুলো, সবগুলো এভাবে একটা একটা করে পরিষ্কার করে ফেলবো। এই যে মুরগির মাংসগুলো হয়ে গেছে, নামিয়ে ফেলতেছি আমি। আদা বাটা, গরুর মাংসের জন্য আদা বাটা দিয়ে দিছি, রসুন বাটা, পেঁয়াজ বাটা। এখন এগুলো আমি সবকিছু মিক্স করে নিচ্ছি। এখানে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, এটা হলো মরিচের গুঁড়া, এভাবে দিলে কাজ হবে না। এই যে মরিচ, আর এটা হচ্ছে পাঁচমিশালি মশলা, গরুর মাংসের মশলা, যেটা আম্মু নিজে হাতে করে বাসায়।
এক মশলায় সবকিছু শেষ, খালাস। তেজপাতা। এখন এখানে একটু তেল দিতে হবে। আমি এটা মিক্স করে নিতেছি তেল দিয়ে, তেল দিয়ে দিছি। এটা হলো আসামের পানি দিয়ে দিচ্ছি। এই জিনিসটার কথা ভুলে যাই বারবার, লবণ, লবণটা দিয়ে দিছি, হয়ে গেছে। এখন চুলার উপর বসাই দিয়ে আসবো। গরম মাংসটা বসাই দিছি, এখন ঢাকনা দিয়ে দিতেছি, এখন পানি দিয়ে দিতেছি। আমি এখন ঝোল দিয়ে দিছি। এখন আস্তে আস্তে হোক, আমি রেডি হয়ে যাই গিয়ে। আর কোথায় যাবো আজকে সম্পূর্ণ ভিডিও দেখলে আপনারা বুঝতে পারবেন। মামার কাছে যাও।
আর নিজে নিজে দুটো বাদ দি।
হ্যাঁ ভালো করছো। বাথরুম কিনে তুলে বেঁধে। আচ্ছা এটা উপর একটা ঘুরে দিও না। আচ্ছা ফটো গুজি মাগে তার হারালে হলো। এটা হলো দেশি মুরগি। আম্মু কাঁকরোল পছন্দ করে, তাই আম্মুর জন্য দুইটা কাঁকরোল দিছি।
ইয়ে ফারন গিয়া তো এনলে তো এখন গিয়ে
দুয়াত করবেন হন না।
ডিম কি হলো? এগুলো আব্বুর জন্য। ডিম বাসা দিতে পারবো তো এখানে?